দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটা ষাঁড় গরু
ইয়া কত আপনি বলেন দেখি?
দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন, দামাদামি চলছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত ভাই দাম?
দাম চাইছি পঁচানব্বই ভাই,
পঁচানব্বই হাজার। বেচা কেনা কত ভাই?
বেচা কিনা আশির মধ্যে যদি হয় তাহলে দিয়ে।
আশির মধ্যে হলে দেওয়া যাবে, আশির মধ্যে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাগুলো। কত মা জান এটা কত?
দশ। দাম তো এক লাখ দশ মহাজন।
দশ। বেচা কত বেচা? দেখছিলাম এখানে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
খালি ভিডিও করে করে রাখেছে, সাড়ে সর্বনাশটা করছে।
বেশ সুন্দর। চাওয়া দাম একশো দশ। বেচা কিনা কত? বেচা কিনা
বেচা কিনা পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই হলে বিক্রি করবো। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই নব্বই ভাঙে।
নব্বই নব্বই ভাঙ্গে বলে, নব্বই নব্বই ভাঙ্গে বলে। বেশ সুন্দর ষাঁড় বাচ্চাটি, ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। দেখছিলাম এখানে দামাদামি চলছে এই গরুটি, বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
একটা গরু কিনে নিয়ে বাবা আমারও খরচ আছে, আমারও খরচ আছে, আমি যে লই আসি আমারও তো খরচ আছে না।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি দাম চাইছি আশি হাজার, ভাই দাম বলছে বাহাত্তর বলছে।
ভাই কত তুলছে? বাহাত্তর হাজার। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি আহ ষাঁড় বাচ্চা, দামাদামি চলছে ফ্রিজিয়ানের মধ্যে, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাটি। এটাই ধরো, এটাই ধরো, এটাই ধরো। এই যে সেরা মানের একটি ষাঁড় ঢুকে গেছে হাটে। দেখছিলাম ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চাটি বেশ সুন্দর কোয়ালিটির।
বলে বাচ্চা তো বললাম কান কাটা।
ওই টিনের ঘরটা বাঁধে, ঘরের ভিতরে ঘরটার ভিতরে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় গরু ফ্রিজিয়ানের মধ্যে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
কত সেরা মালটা কত চাইছেন ভাই?
ভাই। এটার দাম চাচ্ছে একশো দশ,
একশো দশ। বেচা
বেচা এখন কাস্টমারের উপর
কত হলে, মানে কত টার্গেট করছেন?
একশো।
একশো। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। চাচা কত দাম ভাই এটা?
দাম একশো পনেরো দাম। অনলাইনে কোথাও ব্যবসা করি।
এক একবারে কত
একবার আর হয়
কত টার্গেট করছেন কত চাচা?
একশো পার।
একশো পার। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো আছি।
কি অবস্থা বলেন তো, বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই, বাজার প্রচুর দাম কম।
আচ্ছা আচ্ছা, কত দাম চাইছেন এটা?
দাম তো চাই ভাই বাষট্টি ভাই,
বাষট্টি। বেচা কত?
এ ছাপান্ন সাতান্ন হলে বিক্রি করবো ভাই।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা কত পর্যন্ত বলো কাস্টমার?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন পর্যন্ত বলে। বেশ সুন্দর গরুগুলো।
কোয়ালিটি সম্পন্ন ষাঁড়।
এই জোয়াটা নে, জোয়াটা নে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত কত দাম?
চাও পঁচাত্তর বা।
পঁচাত্তর হাজার। চাচার গরুটা বেশ সুন্দর। একবারে কত বা চাচা?
দুই হাজার কম হলে দেওয়া যাবে বা।
দুই হাজার কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলো কাস্টমার?
পঁয়ষট্টি ষষট্টি।
আচ্ছা, বেশ সুন্দর গরুটি, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। ও মাস্টার কত কত কও? পঁচাত্তর হাজার। ক্রসের বাচ্চা। বেচা কত মহাজান?
একদম বাহাত্তর ভাই।
একদম বাহাত্তর। বেশ সুন্দর গরুটি, একদম বাহাত্তর হাজার। দেখছিলাম একদম বাহাত্তর হাজার, কোয়ালিটি সম্পন্ন। চাচা এটা কত বা চাচা?
দাম পঁচাশি চাষি বারে।
পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ ক্রস
ক্রসের বাচ্চা না? ক্রস বেশ সুন্দর। কত পর্যন্ত বলে কাস্টমার?
চুয়াত্তর ভাঙবো, পঁয়ষট্টি ষাট
হ্যাঁ, কত টার্গেট করছেন লাস্ট ফিনিশিং?
আর সেগুলি চুয়াত্তর পার।
চুয়াত্তর পার। দেখছিলাম চুয়াত্তর পার লাস্ট ফিনিশিং টার্গেট, চুয়াত্তর পার। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো। এই পাশে একটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর দেওয়া লাগবে না,
চাচা কত দাম বা এটা?
এটার দাম নব্বই, বেচা অষ্টআশি।
বেচা অষ্টআশি। দেখছিলাম অষ্টআশি হলে বিক্রি করবে, বেশ সুন্দর। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু কালেকশন করছে রফিকুল ভাই। আর রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দেখা ভাই আপনার সাথে ভাই।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা কত চাইছেন এটা ভাই?
এটা চাইছি ভাই দশ চাইছি।
একশো দশ। আচ্ছা বেচা বেচা কত? পাঁচ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা কালেকশন করছে রফিকুল ভাই।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
সাত মাস।
সাত মাস, সাত মাস।
এই দেখে গরু।